একটা যুবক সন্তান রাস্তা দিয়ে হেঁটে যায়, হঠাৎ করে পয়গম্বর খিজির আলাইহিস সালামের সাথে দেখা হয়। যুবক ডাক দিয়ে কয়, পয়গম্বর আমার জন্য দোয়া করেন, আমি যেন চির সুখী হইতে পারি, দুঃখ যেন আমার কাছে না আসে, মুসিবত যেন আমার কাছে না আসে। পয়গম্বর খিজির আলাইহিস সালাম পেরেশান হয়ে গেলেন, কারণ এমন মানুষ তো দুনিয়ার মধ্যে নাই যে মানুষে শুধু শান্তি আছে অশান্তি নাই, এমন কোন মানুষ দুনিয়ার মধ্যে নাই। পয়গম্বর খিজির ডাক দিয়ে কয়, যুবক, আগে আমি তোমাকে একটা কথা বলি, পুরা দেশের মধ্যে খোঁজ নিয়ে দেখো এমন কোন মানুষ আছে নাকি যেই শুধু শান্তি আর শান্তি, অশান্তি নাই। এমন যদি মানুষ তুমি আমাকে খুঁজে দিতে পারো গো, তাহলে আমি আল্লাহর কাছে তোমার জন্য দোয়া করব। যুবক সন্তান রাস্তায় রাস্তায় খুঁজতেছে, এমন মানুষ আমি কই পাই? দুইজন মানুষকে খোঁজ নাইলো, তাদের গাড়ি বাড়ির অভাব নাই। খুঁজতে খুঁজতে শেষ পর্যন্ত এমন জুহুরি ব্যক্তির কাছে গেল, যেই জুহুরি ব্যক্তির দোকানের মধ্যে স্বর্ণ অলংকারে ভরা, বড় বড় অট্টালিকা, গাড়ি বাড়ির অভাব নাই। যুবক চিন্তা করলো, এই ব্যক্তির সাথে আমার যদি নবীর সাথে দেখা করতে যাই তাহলে নবী আমার জন্য দোয়া করবেন, কিন্তু এর আগে একটা কথা, ওই ব্যক্তিকে গিয়ে একটু জিজ্ঞাসা করি ওই ব্যক্তি কি পরিমাণ শান্তিতে আছে। যুবক ডাক দিয়ে কই, জুহুরি ভাই, বলেন আপনার এত বড় স্বর্ণ অলংকারের দোকান, এত বড় বাড়ি আর এত সুন্দর গাড়ি, না জানি আপনার কত সুখের মধ্যে আছেন। চলেন আপনাকে নিয়ে পয়গম্বরের কাছে যাই আর বলবো, পয়গম্বর আমি এই ব্যক্তির মতো সুখে থাকতে চাই। জুহুরি ব্যক্তি ডাক দিয়ে কই, যুবক ভাই আসো। আল্লাহর বান্দা জুহুরি যুবক ব্যক্তিকে নিয়ে দোকান থেকে বের হয়ে ডাক দিয়া কয়, জুহুরি ভাই, তাকাইয়া দেখতেছ আমার স্বর্ণ অলংকারের দোকান, বাড়ি গাড়ির অভাব নাই, কিন্তু তুমি কি তাকাইয়া দেখেছ আমার সাথে একটা যুবক সন্তান বসে আছে, সেই হলো আমার সন্তান। বলে হ্যাঁ দেখলাম, অনেক সুন্দর চেহারা, এমন সুন্দর তাকাইতে শুধু মনে চায়। ওই ব্যক্তি ডাক দিয়ে কয়, যুবক ভাই, তাহলে তুমি তো আমার শান্তির দিকটা দেখলা, অশান্তির দিকটা তো আর দেখলা না। খবরদার তুমি আমার মতো হতে চাইও না, কারণ আমি মনে করি আমার চাইতে অশান্তি কেউ নাই। বলে কেমনে কেমনে? আমি তো দেখি আপনি অনেক সুখের মধ্যে আছেন। বলে আমার ঘরের বিবি ভালো না, আমার বিবি মানুষের সাথে জিনা ব্যভিচারের মধ্যে গিয়ে দৌড়ায়। এই যে তাকাইয়ে দেখতেছো সন্তান, এটা মূলত আমার সন্তান নয়, আমার বিবি মানুষের সাথে জেনা ব্যভিচার অত্যাচার করে জেনা ব্যভিচার করে করে এই সন্তানকে নিয়ে আসলো। আজ আমি বাবা এই সন্তানকে পালতে হয়, আমার বিবির মতো খারাপ এই সমাজে আর কেউ নাই। খবরদার আমার মতো হতে যাইও না। যুবক পয়গম্বর খিজির আলাইহিস সালামের দরবারে ডাক দিয়ে কয়, পয়গম্বর আমি বুঝেছি বুঝেছি, এই জমিনের মধ্যে পরিপূর্ণ সুখের মধ্যে কেউ নাই, মুসিবত এবং নেয়ামত দুইটাই সবার মধ্যে আছে। পয়গম্বর ডাক দিয়ে কয়, তাহলে তুমি ভুল বুঝতে পেরেছো, তোমার ভুল বুঝতে পেরেছো, এই জমিনের মধ্যে কেউ নাই যে পরিপূর্ণ সুখের মধ্যে, আবার কেউ নাই যে পরিপূর্ণ মুসিবতের মধ্যে। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে নেয়ামত দেন, আবার মুসিবত দিয়েও পরীক্ষা করে।